শুভ সকাল। আমি দুরন্ত তরুণ, আমি অশান্ত জাগ্রত বরুণ। আমি দুরন্ত তরুণ, আমি দুর্দম দুর্বার তীক্ষ্ণ তিক্ত নতুনত্বের উন্মাদনায় আমি সিক্ত। আমি মানি না ধৈর্যের বাঁধ, আমি যে চেতনায় উদ্দাম প্রতিবাদ। আত্মপ্রত্যয়ে আমি যে সীমাহীন, আমার হাতেই বাজে প্রতিবাদী বীণ। আমি দুরন্ত তরুণ, আমি অশান্ত জাগ্রত বরুণ। Change the country, change the world. এসো দেশ বদলাই, এসো পৃথিবী বদলাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নির্দেশনা মোতাবেক জুলাই গণ অভ্যুত্থান দিবস 2025 উদযাপন উপলক্ষে সারা দেশের ন্যায় ঝালকাঠি জেলায় ও প্রতীকী মেরাথন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় সকাল 7 ঘটিকায়। প্রতীকী ম্যারাথনের শুভ উদ্বোধন করেন ঝালকাঠি জেলার মান্যবর জেলা প্রশাসক জনাব আশরাফুর রহমান। জেলা প্রশাসন এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন যুব উন্নয়ন অধিদপ্তর এর যৌথ উদ্যোগে আয়োজিত উক্ত ম্যারাথন অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঝালকাঠি জেলার সম্মানিত পুলিশ সুপার জনাব উজ্জ্বল কুমার রয়, সিভিল সার্জন জনাব ডাক্তার মোহাম্মদ হুমায়ুন কবির, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব মোহাম্মদ কাউসার হোসেন, যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক জনাব মোহাম্মদ আলাউদ্দিন, জেলা ক্রীড়া কর্মকর্তা সহ জেলা প্রশাসন ও অন্যান্য দপ্তরের কর্মকর্তা বৃন্দ। জুলাই আহত যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যগণ প্রতীকী মেরাথন প্রতিযোগিতার অগ্রভাগে ছিলেন। উক্ত ম্যারাথনে জুলাই বিপ্লবে আহত ও শহীদ পরিবারের সদস্য ছাড়াও বিভিন্ন রাজনৈতিক সংগঠন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সদস্যগণ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, উক্ত জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী সহ প্রায় 2 শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেন। প্রতীকী ম্যারাথনে জুলাই বিপ্লবে শহীদ ও আহত ছাত্র জনতার স্মরণে লাল টি শার্ট পরিহিত ঝালকাঠি জেলার প্রতিযোগীরা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করছে। সঠিক সময়, সঠিক দৃষ্টিভঙ্গি আর সাহসিকতা, এই তিনটি যে কোনো মানুষকে সাফল্যের পথে নিয়ে যেতে পারে। লাল টি শার্ট পরিহিত বাংলার দামাল ছেলেরা প্রতীকী ম্যারাথনে অংশ নিয়ে একে একে নির্দিষ্ট গন্তব্যে ফিরে আসছেন।
আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জ্ঞাপন করছি। সফলভাবে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতীকী মেরাথন সমাপ্তকারী প্রথম 20 জনকে সম্মানসূচক ক্রেস্ট এবং অংশগ্রহণকারী বাকি প্রতিযোগীদের সম্মানসূচক মেডেল প্রদান করা হয়। আমরা যুব পরিবার স্যালুট জানাই জুলাই বিপ্লবীদের। ধন্যবাদ সকলকে।